সময় থাকতে চোখের যত্ন নিচ্ছেন তো আপনি? আপনি কি চোখে কম দেখেন বা চোখে ঝাপসা দেখেন? আপনার কি চোখের দৃষ্টিশক্তি দিন দিন কমে যাচ্ছে? আপনার কি চোখ সবসময় ক্যাতরানো থাকে? আপনার কি চোখ দিয়ে পানি পড়ে? আপনার চোখে কি সবসময় জ্বালা পোড়া করতে থাকে? আপনার চোখ কি সবসময় অ্যালার্জির ভাব থাকে? আপনি কি সূর্যের দিক তাকাতে পারেন না? আপনি কি চোখে অন্ধকার অন্ধকার মনে হয় সবসময়? আপনার কি চোখে চশমা পড়তে হয়? এবং আপনি দূরে তাকালে অন্ধকার অন্ধকার মনে হয়? আপনি লেখাপড়া করতে পারেন, কিন্তু আপনার সামনে যখন বই দেওয়া হয় তখন কিন্তু আপনি পড়তে পারেন না। আসলে আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো চোখের একটি ভিটামিন নিয়ে। দেখেন, আমরা প্রতিটা মানুষই কম বেশি সর্বপ্রকার ওষুধ খেয়ে থাকি। স্বাভাবিকভাবে আজকে যে ওষুধটা নিয়ে কথা বলবো, এটা হলো চোখের একটা ভিটামিন। এই ওষুধটিতে কোনো প্রকার ক্ষতি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সাইড এফেক্ট কিন্তু নেই। আমাদের চোখ যদি সুস্থ থাকে তারপরও কিন্তু আপনি ওষুধটি খেতে পারবেন। আপনি যদি চোখের ছানি পড়ে থাকে সেক্ষেত্রেও আপনি খেতে পারবেন, কিংবা আপনার চোখে যদি অপারেশন করে থাকেন অপারেশনের পরবর্তীতেও কিন্তু আপনি ওষুধটি খেতে পারবেন। এতে করে আপনার কিন্তু কোনো প্রকার ক্ষতি, সাইড এফেক্ট এবং পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না। এটার ভিতরে কয়েক রকমের ভিটামিন দেওয়া আছে যেটা আমাদের প্রতিটা মানুষের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, চোখের জন্য। আমরা স্বাভাবিকভাবে আমাদের জ্বর আসলে জাস্ট নাপা খাই, ব্যথা হলে ডাইক্লোফেন সোডিয়াম খেয়ে থাকি কিংবা ন্যাপ্রক্সিন জাতীয় ওষুধ খেয়ে থাকি, অথবা পেটে ব্যথা হলে অ্যালজিন জাতীয় খেয়ে থাকি। কিন্তু কখনো একবারও কি ভেবে দেখেছেন আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ, বিশেষ করে প্রত্যেকটাই, তার ভেতরে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো চোখ, কিডনি এবং লিভার। কিন্তু কখনো কিন্তু ভুল করে বছরে একবার হলেও কিন্তু আপনি লিভারের পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত কোনো প্রকার ওষুধ সেবন করেন না এবং আপনার কিডনি সুস্থ রাখার জন্য কোনো প্রকার পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত ওষুধ সেবন করেন না এবং চোখের জন্য কোনো প্রকার আপনারা বছরে একবার হলেও ওষুধ সেবন করেন না। তাই আজকে যে ওষুধটার কথা বলবো, এই ওষুধটা আপনার বছরে একবার হলেও চোখের জন্য সেবন করবেন, তাহলে আপনার চোখ স্বাভাবিকভাবে সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চোখের সুস্বাস্থ্য আপনার ভালো থাকবে এবং সুস্বাস্থ্যকে আপনার রক্ষা করবে। আজকে একটি ওষুধের নাম বলতেছি, এটা হলো স্কয়ার কোম্পানির আইভি ক্যাপসুল আইভি। আমি আবারও বলতেছি ক্যাপসুল আইভি। এই ক্যাপসুল আইভি কয়েকটা ভিটামিন দিয়ে তৈরি করা হয়ে থাকে, যেটা চোখের জন্য ভিটামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা রোজ একটি খাবেন, একদম পরাপর 1 মাস অথবা 3 মাস পর্যন্ত খেয়ে যাবেন। তাহলে আপনার চোখের দৃষ্টিশক্তি যদি আপনি হারিয়ে ফেলেন, সেটা কিন্তু আপনার পুনরায় ধীরে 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 এটা চলে আসতে সাহায্য করবে এবং চোখের সবসময় পাওয়ার একই রকমের থাকবে এবং চোখে যারা ঝাপসা দেখেন সে থেকেও কিন্তু আপনি রক্ষা পাবেন। আমি আবারও বলতেছি, ক্যাপসুলটির নাম হলো ক্যাপসুল আইভি। এটা স্কয়ার কোম্পানি অথবা এরিস্টো কোম্পানি, এরিস্টো ফার্মা কোম্পানির আছে I gold, Aristo Pharma কোম্পানির আছে I gold. মাত্র 10 থেকে 12 টাকা এক এক পিস ঔষধের দাম নেবে। এটা আপনি কন্টিনিউ বছরে একবার হলেও খাবেন অন্তত 1 থেকে 3 মাস পর্যন্ত। ইনশাল্লাহ আপনার চোখ ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনাদের কাছে একটু হলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।